পনির বাটার মশলা দেখতে পাচ্ছ তোমরা যে নিয়ে নিয়েছি পনির পিস করে নিয়েছি, সাথে গাজর, ওদিকে তোমার পনির নিয়েছি, পনিরটাকে ভাজার জন্য নিয়েছি আমি। আগে অল্প করে ভেজে নেব হালকা। তো কড়াইয়ে আমি বাটার দিয়ে দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। গরম হয়ে গেছে বাটারটা। এবারে হালকা করে, অনেকে ভাজতেও পারো আবার নাও ভাজতে পারো। আমি যেমন হালকা করে ভেজে আমরা উঠিয়ে নিচ্ছি, করছে আমার হাজব্যান্ড, সাথে আমিও আছি। তো হালকা করে ভেজে এটা আগে উঠিয়ে নিচ্ছি। দেখো কড়াই দিয়ে দিচ্ছি, বাটারটা গলে গেছে। এরপরে পনিরটা হালকা ভেজে উঠিয়ে নেওয়া হচ্ছে। শুভ নববর্ষ সকলকে। আজকে নববর্ষের দিন, মঙ্গলবারে, কিন্তু যেহেতু মঙ্গলবার পড়ে গেছে আজকে নববর্ষটা, তো আমরা নিরামিষই খেয়েছি। অন্যবার প্রত্যেকবারই খাওয়া হয় মাছ, কাতলা মাছ বা যে কোনো বড় মাছ খাওয়া হয়। তো আজকে সেটা হয়নি, যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই। তো যাই হোক, তাহলে ছেলের যেহেতু ফেভারিট হচ্ছে পনির, তো পনিরটাই করা হয়েছে। তো আমার হাজব্যান্ড বললো যে আজকে আমি চেষ্টা করি, তো ওই লেগেছে এটা করতে। আমি জোগাড় যন্ত্রে আছি আমি, তো ওই ভেজে উঠাচ্ছি, ভেজে আগে পনিরটা উঠিয়ে নেওয়া হচ্ছে। তারপরে অন্যদিকে আমি মশলাটা করে রেখেছি। গাজর, এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়া হলো, লাল লাল করে ভেজে নেবো এটাকে। আর কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর মশলা করেছি কাজু বাটা, কাজুর সাথে তোমার টমেটো, আর ওদিকে একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদা, কাজু, টমেটো আর কাঁচা লঙ্কা এই ভালো করে মিক্সিতে ঘুরিয়ে আমি রেখেছি পাশে। ভালো করে টমেটোটা আমি কষিয়ে নিচ্ছি এখানে, কষিয়ে নেওয়া চলছে টমেটোটা। আর ওদিকে তো বললামই যে মশলাটা করা আছে, দেখো কষানোর পরে একটু লাল লাল যেই হয়ে যাচ্ছে, সেই কষানোর পরে এবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবে। ঢাকা না দিলেও হয়, দিয়ে দিলেও হয়। দিয়ে তারপরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এরপরে মশলাটা দেওয়া হবে। তো নিরামিষ হলে আমরা যেমন ছানা কিংবা পনির এটা হবেই নিরামিষ রান্নাতে, মাঝে মাঝে এঁচোড় করি নিরামিষে। তো আজকে পনির ইচ্ছা হলো সবার, তাই জন্য পনির হলো। এই যে মশলাটা বললাম করে রেখেছিলাম, কাজু বাটাটা, কাজু, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, এই চারটে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে রেখেছি। তো ওটা দিয়ে দেওয়া হচ্ছে। ওটাকে ভালো করে দিয়ে পরিমাণ মতো তারপরে এবার কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছে এবার, ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
কিছুক্ষণ এটা ফুটবে, ফোটার পরে তারপরে পনিরটা দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো অল্প সামান্য দেওয়া হয়েছে। মাখার সময় তো পনিরটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাই হয়েছিল। ভালো করে এবার কিছুক্ষণ এটা ফুটবে। ফোটার পরেই যখন একদম গ্রেভি গ্রেভি হয়ে আসবে, টেনে এসছে, তখন পনিরটা দিয়ে দেবো। খুব সহজেই রান্নাগুলো হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে নিরামিষের দিন। তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে কেমন লাগলো আর আমাকে জানাবে। ভালো করে কষে গেছে এখন একদম, যখন যে যেমন পরিমাণে ঝোল খাও। এখন এই গ্রেভিটা আমরা এরকম পরিমাণে একটু অল্প গ্রেভি রেখেছি। এবার পনিরটা দিয়ে দিল ভালো করে। এবারে নেড়ে চেড়ে লবণ দেখে নেড়ে চেড়ে আর কিছুই নেই, এবার নামিয়ে নেবে। সকলে খুব ভালো থেকো। নববর্ষের সকলকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম এই জানিয়ে আজকে রান্না শেষ করছি। গরম মশলা দিয়ে দেওয়া হলো। আর খুব ভালো থেকো সকলে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর দেখতে থাকবে আমার ভিডিওগুলো। একটু নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেওয়া হলো, দেখতে পেলে। এবারে উঠিয়ে নেওয়া হচ্ছে। হয়ে গেল আমার পনির বাটার মশলা রেডি। তুলে নেওয়া হলো।